তফাজ্জল ইস্যুতে তড়িঘড়ি অ্যাকশন। মন্ত্রী সুধাংশু, বিধায়ক যাদব লাল সহ বহু ইস্যুতে নীরব কেন বিজেপি? পেছনে কি রহস্য তফাজ্জল ইস্যুতে? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আজকের প্রতিবেদন হবে আরও সোজা সাপটা। আপাদমস্তক কিছু বিষয়ের পোস্টমর্টম হবে এই প্রতিবেদনে। তফাজ্জল হোসেন বক্সনগরের একমাত্র সংখ্যালঘু বিজেপি বিধায়ক। দীর্ঘ বাম অপশাসনের হাত থেকে গত বিধানসভা নির্বাচনে বক্সনগরে পদ্মফুল ফুটিয়েছিল তফাজ্জল। রাজ্য বিজেপি ক্ষমতায় এলো কয়েক বছর, যেখানে রাজ্যের সংখ্যালঘু মানুষ এখনো দেখল না সংখ্যালঘুদের প্রতিনিধি হিসাবে সরকারে কোনো মুসলিম সম্প্রদায়ের মন্ত্রীকে। কেন ব্রাত্য সংখ্যালঘু বিধায়ক মন্ত্রিত্ব থেকে? এটা নিয়ে নানা আলোচনা রয়েছে। তবে আজকের বিষয় আরও অন্য কিছু। সম্প্রতি বক্সনগরে একটি ফুটবল টুর্নামেন্টে বক্তব্য রাখেন বক্সনগরের বিজেপির সংখ্যালঘু সম্প্রদায়ের স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন। পাশে বসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। সেখানে বক্তব্যের একটি জায়গায় তফাজ্জল দাবি করেন, প্রতিমা ভৌমিক ও বিপ্লব কুমার দেবের এমপি ফান্ড থেকে বহু আবেদন করেও গ্যালারির টাকা নাকি পাননি, যা পেয়েছেন রাজীব ভট্টাচার্যের রাজ্যসভার সাংসদ ফান্ড থেকে। শুরু এই থেকেই রণংদেহী মনোভাবে দেখা গেল বিজেপির রাজ্য কমিটিকে। দেখা গেল কয়েক ঘন্টার মধ্যেই 5 দিনের সময়সীমা বেঁধে দিয়ে শোকজ দেওয়া হলো বিধায়ক তফাজ্জল হোসেনকে। দিতেই পারেন, দলীয় নিয়ম কানুন বালায়ে অনেক কিছুই করা যায়। এবার কিছু প্রশ্ন থাকবে সবার সম্মুখে, যেগুলো আজ রাজ্যের রাজনৈতিক মহল কিংবা বক্সনগরের রাজনৈতিক মহলের মধ্যে ব্যাপক আলোচিত। প্রশ্ন উঠছে, উত্তরের বিজেপি বিধায়ক যাদবলাল নাথের বিধানসভার মতো পবিত্র জায়গায় বসে ব্লু ফিল্ম দেখার ঘটনায় কি পদক্ষেপ নেওয়া হয়েছিল বিজেপি দলের পক্ষ থেকে? নিজ দলের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশুর যেখানে সোর্স থেকে টাকা নেওয়ার স্ট্রিং ভিডিও প্রকাশ্যে এসছে, সরব ছিল সংবাদ মাধ্যম কিংবা বিরোধীরা। মন্ত্রী সুধাংশুকে বহিষ্কার করার যখন দাবি তুলেছে, তখন কেন নীরব বিজেপি? কেন যাদব সুধাংশু থেকে শুরু করে সারা রাজ্য জুড়ে যখন বিজেপি দলে গোষ্ঠীবাজি চরমে, যা প্রকাশ্যে রাজপথে পর্যন্ত আঁচ পড়ে, এই সকল ইস্যুতে কি ভূমিকা থাকে দলের? প্রশ্ন উঠছে, তবে কেন বিধায়ক তফাজ্জলের বেলায় এত রণংদেহী কিংবা তড়িঘড়ি অ্যাকশন?
আর প্রশ্ন ওঠাও স্বাভাবিক। এবার প্রশ্ন উঠছে কিংবা অভিযোগ উঠছে, সংখ্যালঘু বলেই কি তফাজ্জল হোসেনের বেলায় এই অ্যাকশন? অনেকে বলছেন, এই শোকজ কাকে খুশি করার প্রয়াস করা হয়েছে? এক চোখে তেল আর এক চোখে ঘি, এই প্রবাদ বাক্যেরই যেন তফাজ্জল ইস্যুতে দেখল রাজ্য। আর বাস্তব চিত্র হলো, তফাজ্জল বিনা বক্সনগরের মাটিতে কতটা জোর রয়েছে পদ্ম শিবিরের। ধরুন, তফাজ্জল হোসেনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে দলীয় শোকজের পর আরও কঠোর সিদ্ধান্ত নিলে বক্সনগরের মাটিতে পদ্ম ফুলের চাষ হবে তো? কারণ ইতিহাস থেকে প্রমাণিত, সংখ্যালঘু এলাকায় এখনও যথেষ্ট দুর্বল বিজেপি। এদিকে নেই সংখ্যালঘু কোনো মন্ত্রী। সবকিছুই চোখের সামনে রাজ্যবাসীর। এই পরিস্থিতিতে শুধু তফাজ্জল ইস্যুতে কড়া মনোভাব আর অন্যদের বেলায় নীরবতা, ভবিষ্যতের রাজনীতিতে বেগ পেতে হবে না তো শাসক দলকে? এসব সময় হয়তো আরও স্পষ্ট করে দেবে। তবে মানুষ চাইছে তফাজ্জল হোসেনের বেলায় শোকজ হলে যাদবলাল, মন্ত্রী সুধাংশু দাস সহ এমন বহু বিষয় আছে, সেগুলোতেও মুখ খুলুক শাসক দল। নাকি ওই যে এক চোখে তেল আর এক চোখে ঘি, এই নীতিতেই চলছে সব, জানতে চায় মানুষ। সব প্রকাশ্যে আনা হোক, ব্যবস্থা নেওয়া হোক দলীয় স্তর থেকে সবার বেলায়, না হলে ভুগতে হবে, ভুগতে হবেই। কারণ দিন শেষে মানুষ বোকা নয়। ডেস্ক থেকে বিশেষ report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন 65, কড়াই চিকেন, হান্ডি chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.